নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো বাড়িতেই তৈরি খাস্তা মুচমুচে বিস্কিটের রেসিপি। এতটা মচমচে হয় যে এইরকমভাবে বানিয়ে কিন্তু আপনারা এক মাস ধরে রেখে খেতে পারবেন। আর বিস্কিটটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা খাস্তা মুচমুচে হয়েছে। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আজকের আমি এইরকমভাবে খাস্তা বিস্কিটের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আশা করছি এই রেসিপিটি দেখার পরে দোকান থেকে কিনে এনে biscuit খাওয়ার কথা ভুলেই যাবেন। চা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলুন দেখে নিই কীভাবে আমি এই ঘরোয়াভাবে বিস্কিটটি তৈরি করে নিচ্ছি একদম দোকানের মতো করে। তার সঙ্গে প্রথম থেকে দেখতে থাকুন রেসিপিটি। আজকের আমি এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি এরকম বড় টাইপের, এবং তার মধ্যে একটা হাতা নিয়েছি। এই হাতাটা কিন্তু আমাদের বাড়িতে প্রায় সবারই থাকে, ডাবু হাতা। এই হাতার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বাটার। ছোট চামচের মানে চা চামচের 2 চামচ পরিমাণে বাটার নিলাম এবং বড় হাতা এক হাতা পরিমাণে বাটার। তো আমি এখানে বাটার ব্যবহার করছি, আপনারা কিন্তু এর পরিবর্তে ঘি অথবা রিফাইন তেল ব্যবহার করতে পারেন। এবারে প্রথমে আমাদেরকে এই বাটারটাকে একটু গলিয়ে নিতে হবে। উষ্ণ গরম জলের মধ্যে আমি কিছুক্ষণ ধরেছিলাম, দেখুন বাটারটা কত সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এখন আমি এই মিক্সিং বোলের মধ্যে বাটারগুলোকে দিয়ে দিলাম। আজকের এই রেসিপিটি তৈরি করব, তার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি 1 কাপ পরিমাণে চিনি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। চিনিটাকে গুঁড়ো করে ব্যবহার করলে খুব তাড়াতাড়ি কিন্তু রেসিপিটি তৈরি হয়ে যায়, তাই চেষ্টা করবেন চিনিটাকে গুঁড়ো করে নিতে। এবারে এই রকম একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে বাটারের সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি এখানে দেখুন একটা ছাঁকনি নিয়ে নিলাম। আজকের আমি বিস্কুটগুলো তৈরি করে দেখাবো আটা দিয়ে, আপনারা কিন্তু এর পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। যে কাপ মেপে চিনি নিয়েছিলাম ওই কাপ মেপে আমি 2 কাপ পরিমাণে আটা নিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এবারে আমি এখানে দিয়ে দেব অল্প একটু লবণ। দিয়ে এটাকে চালনিটাকে ভালো করে চেলে নেব, যাতে করে আটার মধ্যে যদি কোনো নোংরা থাকে সেটাও বেরিয়ে আসবে এবং খাবার সোডা এবং লবণ সবটাই ভালো করে আটার সাথে মিক্স হয়ে গেল। এবারে চামচের সাহায্যে সমস্ত শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে পরিষ্কার হাতে বাটার চিনির সাথে আটাটাকে ভালো করে প্রথমে মেখে নিতে হবে। এই রকমভাবে একটু ঘষে ঘষে মেখে নিলে তাহলে কিন্তু দেখুন এই রকম মণ্ড পাক মানে হয়ে যাবে। তো এই রকমভাবে প্রথম পর্যায়ে আমাদেরকে শুকনো হাতে ভালো করে আটাটাকে মেখে নিতে হবে।
আজকের যদি নতুন হয়ে থাকেন আমার পরিবারে, তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর রেসিপিটি দেখলে কিন্তু আপনাদের ভীষণই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পরিবারে আমার সঙ্গে থাকতে পারেন। আমি এখানে যে কাপ মেপে আটা এবং চিনি নিলাম, ওই কাপ মেপে 1 কাপ পরিমাণে জল নিয়েছি। তার মধ্যে অর্ধেক কাপ জল আমি এখানে অ্যাড করলাম। এবারে ভালো করে শুকনো করে টাইট করে আটাটাকে মেখে নিতে হবে। এখানে কিন্তু ওই হাফ কাপ পরিমাণে জলই আমি ব্যবহার করলাম। যেহেতু এখানে চিনি রয়েছে এবং মাখন রয়েছে, চিনিটা কিন্তু যখনই গলতে আরম্ভ করবে এই মাখাটা কিন্তু আর একটু নরম হয়ে যাবে। তাই আর কোনো রকমভাবে এখানে জল দেওয়ার দরকারই পড়বে না। তো বন্ধুরা দেখুন, আমি এখানে কিন্তু আটাটাকে একটু ভালো করে শক্ত করে মেখে নিচ্ছি। এই বিস্কিটটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আটাটা আমার খুব ভালো করে মাখা হয়ে যাচ্ছে। আর যতটা মাখছি দেখুন আস্তে আস্তে কিন্তু চিনিগুলো গলতে আরম্ভ করছে আর হাতের মধ্যে কিন্তু লেগে যাচ্ছে। তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। এটাকে ভালো করে মেখে আমি এইভাবেই রেখে দেব 5 থেকে 6 মিনিট। তারপরে হাতটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে 5-6 মিনিট পরে ফিরে আসছি। কিছুক্ষণ পরে বন্ধুরা আমি ফিরে এলাম। দেখুন আমি হাতটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি আটার যে ডোটা তৈরি করলাম এটাকে আমি দেখুন এই রকম নরমভাবে মেখে নিলাম। খুব একটা নরম হয়েছে তাও কিন্তু নয়, তবে একদম টাইট সেটাও কিন্তু নয়। আটাটাকে আরেকটু ভালো করে মেখে নেব এইভাবে। এইভাবে আরেকটু ভালো করে হাতের সাহায্যে দলে নিচ্ছি। আজকের আমাদের biscuit তৈরি করার জন্য আটাটা কিন্তু এই রকমভাবে আমাদেরকে ডো তৈরি করে নিতে হবে। এবারে এই আটার ডোর থেকে আমি দেখুন সুবিধার জন্য ছোট্ট ছোট্ট করে কয়েকটা লেচি তৈরি করে নেব। এই বিস্কিটের রেসিপিটি কিন্তু বন্ধুরা ভীষণ সুস্বাদু হয়। চা দিয়ে খেতে অথবা শুধু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একবার হলেও এই রকমভাবে biscuit বাড়িতে বানিয়ে দেখতে পারেন। একটা ডো আমি এখানে নিয়েছি আর তার মধ্যে কিছুটা পরিমাণে শুকনো আটা ছড়িয়ে দিলাম। দিয়ে একটা বেলনার সাহায্যে এই রকম একটু বেলে নেব। খুব একটা মোটা রাখলে কিন্তু হবে না, চেষ্টা করবেন যতটা পাতলা করে বেলা যায়।
এই রকমভাবে বেলে নিলে কিন্তু বিস্কিটগুলো খুবই খাস্তা হবে, একদম মুচমুচে খেতে হবে। আর এই রকম পাতলা করে বেললে বিস্কিটটাকে যখন আমি কাটিং করে তুলে নেব তখন একটু তুলতে অসুবিধা হয় ঠিকই, তবে পাতলা পাতলা করে বেলে নিলে বিস্কিটগুলো কিন্তু ভীষণ ভালো খেতে লাগে। এবারে বন্ধুরা দেখুন, আমি একটু ডিজাইন করার জন্য একটা ছুরির সাহায্যে এইরকম করে একটু কাট করে দিচ্ছি। এইরকমভাবে আড়াআড়িভাবে একটু দাগ করে দিচ্ছি যাতে করে দেখতে ভালো লাগে বিস্কিটগুলো। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। এবারে এইরকম কোনাকুনি দেখুন আবারও কিন্তু একটু দাগ দিয়ে দিচ্ছি, জাস্ট ওপর থেকে হালকা করে দাগ দিয়ে নিচ্ছি, তাতে করে বিস্কিটগুলো একটু দেখতে সুন্দর হয়। এই যা, তো এইরকমভাবে কোনাকুনি দাগ দিয়ে করে নিয়েছি। আর এইরকম দেখুন বন্ধুরা, আমি একটা ঢাকনার সাহায্যে গোল গোল করে কেটে নেব। আমার এখানে ঢাকনা দিয়ে কাটিং করতে সুবিধা হবে, তাই আমি ঢাকনা দিয়ে করে নিচ্ছি। এবারে এই বাকি যে এক্সট্রা যে অংশগুলো দেখুন বিস্কিটের চারিদিকে কিন্তু এক্সট্রা যে আটাগুলো রয়েছে ওগুলোকে আমি বার করে নেব। আর তার জন্য কিন্তু এই বিস্কিটের যে কাটিংটা গোল গোলটা ওটা কিন্তু ভালো করে প্রেস করে দিয়ে দেবেন, তাহলে দেখবেন অটোমেটিক ওটা কাটিং হয়ে যাবে। আর এক্সট্রা যে আটাগুলো থাকবে ওগুলো কিন্তু একটু এরকম ছুরি দিয়ে তুললেই কিন্তু দেখুন কাটিংটা থেকে বেরিয়ে আসছে। একটু ভালো করে লক্ষ্য করলে কিন্তু যারা প্রথমবার দেখছেন তারাও কিন্তু বাড়িতে অনায়াসে তৈরি করতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি আটাগুলো কত সুন্দরভাবে সমস্তটা প্রথমে তুলে নিচ্ছি। প্রথমেই কিন্তু বিস্কুটে কাটিং করা বিস্কিটগুলো কিন্তু তুলতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। আমি এখানে প্রথমে এক্সট্রা আটাগুলোকে এই রকম ছুরির সাহায্যে বের করে নিলাম। সমস্ত আটাগুলোকে আমি বের করে নিয়েছি। এখন আমি দেখুন একটা ছুরির সাহায্যে একটু তলাটা ছাড়িয়ে দিচ্ছি। এটা পাতলা পাতলা হয়েছে ঠিকই, একটু তুলতে অসুবিধা হবে, কিন্তু এই পাতলা করে করলেই কিন্তু বিস্কুটগুলো তবেই কিন্তু মুচমুচে হবে। খুব বেশি মোটা করলে কিন্তু মোটা মোটা থেকে যাবে, সেটা কিন্তু একটু নরম হয়ে যায়। আমি দুই রকমভাবে বানিয়ে রেখেছি, তবে আমি আপনাদেরকে এটাই সাজেস্ট করব যে পাতলা করে, যতটা পাতলা করে বেলা যায় ততটাই ভালো। এবারে একটা প্লেটের মধ্যে কিছুটা শুকনো আটা আমি এইভাবে চারিদিকটা ছড়িয়ে দিলাম, দিয়ে সব বিস্কিটগুলো আমি এরকম ছুরির সাহায্যে দেখুন একটু নিচে লেগে যাচ্ছে, সেটাকে একটু ছাড়িয়ে নিলাম, নিয়ে আমি সমস্তগুলো তুলে নিচ্ছি।
রেসিপিটি তৈরি করতে সমস্তটাই A to Z সমস্তটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এবারে দেখুন প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এখন আমি এটাকে বেক করব। তার জন্য দেখুন কড়াইতে আমি কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এর মধ্যে কড়াইয়ের মধ্যে দেখুন একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ। যত দেখবো খুব ভালোভাবে হিট হয়ে গেছে, তারপরে আমি ঢাকনাটা খুললাম। খুলে একটু সাবধানের সাথে প্লেটটাকে বসিয়ে দিলাম, যাতে করে বিস্কিটগুলো ভালোভাবে বেক হতে পারে। এবারে আমি মোটামুটি 20 থেকে 25 মিনিট একদম কম আছে এইভাবে রেখে দিয়েছিলাম। তারপরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এখন একটা সাঁড়াশির সাহায্যে এইভাবে বিস্কিটগুলোকে প্লেটটা সমেত তুলে নিলাম। আর তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি দেখুন গরম থাকা অবস্থায় আস্তে করে তুলে নিয়েছি, নিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে আর চলে এলাম। ভালো লাগলে বিস্কিটের রেসিপিটি লাইক দিয়ে সঙ্গে থাকবেন। টাটা।